দেখেন অনেকগুলা গুলি হচ্ছে এখনো।
ভাই পিছে যা।
আনসার একাডেমিতে দেখেন অনেকগুলা গুলি হচ্ছে। এই যে কতগুলো আনসার, সব আনসার বাড়াইছে সখিপুর আনসার একাডেমিতে। এই দেখেন অনেকগুলা গুলি হচ্ছে, প্রচুর লোক আহত হয়েছে, প্রচুর লোক আহত হয়েছে। আমি এইমাত্র ধাওয়া খায়া অনেক হয়রান হয়েছি। এই দেখেন আনসার বাহিনী পুরা রাস্তা অ্যাটাক দেওয়া রাখছে, আপনারা দেখেন।
হেলিকপ্টার এদিকে আইব নাকি?
সম্মানিত বাংলাদেশবাসী, সম্মানিত প্রিয় ছাত্র ভাইবাসী,
খানকির বুলা।
সবাই চলে যান, আমরা আনসারদের সাথে কথা বলবো। আমাদের কোনো ভাই যদি দিতে থাকে আমরা সেখান থেকে নিয়ে আসবো, কিন্তু রাস্তায় কেউ থাকবেন না, সবাই সবাই নিজ জায়গায় চলে যান। আনসার বাহিনী একটা বুলেট করতে পারে না ভাই, আপনারা সবাই এখান থেকে চলে যান, আপনারা সবাই সবাই জায়গায় চলে যান, সবাই সবাই বাসায় চলে যান, কেউ এখানে থাকবেন না। আমরা আনসারের সাথে কথা বলতেছি, আমাদের কোনো ভাই যদি আহত যদি ওখানে পিছিয়ে থাকে আমরা নিয়ে আসবো, আপনারা কেউ এখানে থাকবেন না, সবাই চলে যান। আমার ঢাকা থেকে ফোন আসছে, আমরা ঢাকা থেকে অনেক লোক আসতেছে, আপনারা এখান থেকে চলে যান সবাই, কেউ এখানে থাকবেন না, সবাই সবাই নিজ জায়গায় চলে যান, সবাই সবাই মা বাবার কাছে চলে যান। আমরা দেশ স্বাধীন করছি, আমরা বিজয় মিছিল দিব, তবে আমরা আর রক্ত করতে চাই না বড় ভাই। সবাই এখান থেকে চলে যান বড় ভাই, কেউ এখানে থাকবেন না, সবাই এখান থেকে চলে যান, সবাই এখান থেকে চলে যান। আমরা আনসার একাডেমির সাথে কথা বলবো, আপনারা সবাই এখান থেকে চলে যান। আমাদের কোনো ভাই যদি ভিতরে থাকে আমরা নিয়ে আসবো, আপনারা সবাই এখান থেকে চলে যান। একটা বুলেট মারবে না আনসার বাহিনী, একটা বুলেট মারবে না, আমরা তাদের সাথে কথা বলবো, আপনারা চলে যান।